আগামী বাইশে জানুয়ারি অযোধ্যায় রামলালার মন্দিরের উদ্বোধন, আর সেই মন্দির উদ্বোধনের আগে আঠেরো থেকে একুশে জানুয়ারি দেশের সমস্ত মন্দির চত্বর পরিষ্কার করার আবেদন জানিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তার আহ্বানে সাড়া দিয়ে সতেরোই জানুয়ারি থেকে জলপাইগুড়ি শহর এবং জেলার সমস্ত মন্দির পরিষ্কার করার কর্মসূচি ঘোষণা করলেন জেলা বিজেপির মহিলা সদস্যরা। বুধবার জেলা বিজেপি কার্যালয়ে সাংবাদিক বৈঠক করে এই কর্মসূচির ঘোষণা করেন জেলা বিজেপি নেত্রী দীপা বণিক অধিকারী। এদিন তিনি জানান, তারা জেলার সমস্ত প্রসিদ্ধ মন্দির সহ পাড়ায় পাড়ায় গিয়ে ছোট মন্দিরগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করবেন।
আপনারা সবাই জানেন যে আগামী বাইশ তারিখ বাইশে জানুয়ারি আমাদের ram mandir এর উদযাপন আছে। তো সেখানে মোদিজি আমাদের নির্দেশ দিয়েছে, আমাদের দেশের প্রধানমন্ত্রী, যে আঠেরো তারিখ থেকে একুশ তারিখ অবধি গোটা ভারতবর্ষ জুড়ে যত মন্দির আছে সেই মন্দির জন্য আমরা সনাতনী ধর্মের লোকেরা যেন পরিষ্কার পরিচ্ছন্ন রাখি। তো আমি জলপাইগুড়ি ডিস্ট্রিক্টের মহিলা মোর্চার সভানেত্রী হিসেবে এই উদ্যোগটা নিচ্ছি যে আমাদের ডিস্ট্রিক্টে যতগুলো মণ্ডল আছে, ব্লক আছে, সেখানে আমাদের মহিলা মোর্চারা আজকে সতেরো তারিখ থেকে একুশ তারিখ অবধি যত মন্দির আছে সেগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করবে। কারণ আমাদের বাইশ তারিখে সেই মন্দিরগুলোতে পুজো পুজো অর্চন করা হবে। সেখানেও আমাদের মহিলারা, প্রচুর সংখ্যক মহিলারা উদ্যোগ নিয়ে সেখানে, যেহেতু মহিলারা বাড়ি বাড়ি যাচ্ছে প্রচার করতে, যে বাইশ তারিখের জন্য আমাদের প্রতিটা ঘরের মায়েরা, দিদিরা এগারো সকাল এগারোটার থেকে একটা অবধি যখন আমাদের ram mandir উদ্বোধন হবে তখন যেন তারা শঙ্খধ্বনি উলুধ্বনি দিয়ে নিজের ঘরে যেন পূজার্চনা করে, আর সন্ধ্যাবেলায় নিজের বাড়িতে যেন পাঁচটা করে প্রদীপ প্রজ্বলন করে। সেটাই আজকে আমি মিডিয়ার মাধ্যম দিয়ে জলপাইগুড়ি জেলার প্রতিটা মায়ের মা বোনদেরকে অনুরোধ করছি যে বাইশ তারিখের জন্য এটা প্রতিটা সনাতন ধর্মের মায়েরা বোনেরা এই উদ্যোগটা যেন অবশ্যই নেয়। সাথে আমার জলপাইগুড়ি জেলার বিজেপির মহিলাদের উদ্দেশ্যে আমি বলছি, প্রতিটা মণ্ডলে যত মন্দির আছে তারা যেন সেই মন্দিরগুলো আজকের থেকে একুশ তারিখ অবধি তারা যেন পরিষ্কার পরিচ্ছন্ন করে বাইশ তারিখের জন্য জন্য রেডি থাকে। আমরা ধূপগুড়িতে মায়ের থান মন্দিরটাকে আমরা বলেছি, ওখানে মহিলারা যারা আছে মায়ের থান মন্দিরটা পরিষ্কার পরিচ্ছন্ন করবে ধূপগুড়ি টাউনে। জলপাইগুড়িতে আমরা ভামরি দেবী চৌধুরানী মন্দিরটাকে বলেছি, এখানে মহিলা মোর্চারা যারা টিম আছে তো ওই মন্দিরটা পরিষ্কার পরিচ্ছন্ন করবে। রাজগঞ্জ বিধানসভায় আমাদের ভামরি দেবীর মন্দির আছে, সেটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করবে। আমাদের ক্রান্তি ব্লকে ভান্ডানী মন্দিরে, সেখানে আমরা মহিলা মোর্চাকে নির্দেশ দিয়েছি ওটা একুশ তারিখে পরিষ্কার পরিচ্ছন্ন করবে। এরকমভাবে বাদবাকি যে গ্রামগঞ্জে আরও ছোট বড় যত মন্দির আছে সব মন্দিরে একই রকমভাবে পরিষ্কার করা হবে।
আর ইদানিং।
দেখেন, তৃণমূল তৃণমূলের মহিলাদেরকে ভোট ব্যাংক করছিল পাঁচশো টাকা লক্ষ্মীর ভাণ্ডারের নাম করে, সেই ভিক্ষাটা দিয়ে। এখন ওরা জানে যে ওদের কাছে কোনো মহিলা নেই। এখন মহিলারা, বাংলার মায়েরা পরিষ্কার বুঝতে পারছে যে বাংলার পরিস্থিতি কি আছে। বাংলার গ্রামগঞ্জের পুরুষরা বাইরের রাজ্যে গিয়ে তাদেরকে কাজ করতে হচ্ছে, যার জন্য এখন বেশিরভাগ মহিলারা কিন্তু আমাদের ভারতীয় জনতা পার্টির মহিলাদের সাথে কিন্তু যোগাযোগ রাখছে। তৃণমূল যে নির্দেশটা দিচ্ছে সেটা আপনারা যদি দেখেন, সেটা কিন্তু সঠিকভাবে তৃণমূলের কোনো কার্যকর্তা কিন্তু মহিলা কার্যকর্তা ওখানে আসছে না। তারা যখন পাড়ায় পাড়ায় মিটিং নিচ্ছে তখন কিন্তু সেটা সেলফ হেল্প গ্রুপের নাম করে কিন্তু মিটিংটা ডাকছে গ্রাম বাংলার বোনেদের, মায়েদের। যখন তারা সেলফ হেল্প গ্রুপের মিটিংয়ের কথা শুনে সেই পাড়ায় গিয়ে তৃণমূলের মিটিংয়ে জমায়েত হচ্ছে, তখন তারা বুঝতে পারছে কিন্তু সেটা পার্টির কালারে। তখন কিন্তু আস্তে আস্তে কিন্তু প্রচুর মহিলারা সরে যাচ্ছে। এমনকি আমাদের কাছে এসে অভিযোগও করছে যে তৃণমূল সেলফ হেল্প গ্রুপের নাম করে কিন্তু মহিলাদেরকে জমায়েত করছে আগামী লোকসভার প্রস্তুতির জন্য। এটা পুরোপুরি ভাওতা দিচ্ছে তৃণমূলের যারা মহিলা সংগঠনের সাথে যুক্ত আছে তারা।